লড়াই হচ্ছে বাঘের সিংহের লড়াই। ইন্নাত কাকা, ইন্নাত কাকা, তোমার এত ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। কোনো কি সাথে দুজনের বেশি লোক থাকতে পারবে না। মাঠের ভিতরে যেয়ে কোনো ভিড় করবেন না। সুন্দর লড়াই হচ্ছে বাঘের সিংহের লড়াই। সাব্বাস। ঠান্ডা মাথার খুনি ঠান্ডা ভাবে ধরেছে লাল মাঠ। দর্শকের হাতে তালি হবে, সবাই তালি। মাসুদ ভাই, কারেন্টের কিন্তু অত্যন্ত জোর বেশি গরমে। এই সামনের থেকে, মঞ্চের সামনের থেকে বসে পড়েন। বাঘের সিংহে লড়াই, বাঘের সিংহে লড়াই। দর্শক পয়সা উসুল, পয়সা উসুল। বাঘের সিংহে লড়াই। মাঠের ভিতরে এত লোক যেন থাকে না, মাঠের ভিতরে কোনো লোক থাকবে না। এই ছোট ছোট বাচ্চারা তোমরা সাইডে চলে আসো। ছোট ছোট বাচ্চারা, যাদের হাতে ছোট ছোট বাচ্চারা আছে সরাই দেন। বাঘের সিংহের লড়াই, আরে লড়াই। তরিকুল, তরিকুল, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করে কাজ করো তরিকুল। কোন ব্যক্তির পরে উত্তেজিত হবে না, কারণ ঠান্ডা মাথার খুনি আর লাল পাগলার লড়াই। মাঝখানের দিকে গরু ধরাতে হয়, মাঝখানের দিকে। আরে লড়াই, আরে লড়াই, বাঘের সিংহের লড়াই, বাঘের সিংহের লড়াই চলছে। পরবর্তী আকর্ষণ প্রিয় দর্শক, আমাদের এগারোতম লড়াই চলছে, প্রথম পর্বের এগারোতম রাউন্ড চলছে। প্রিয় দর্শক, লড়াই হচ্ছে বাঘের সিংহের লড়াই। ইন্নাত কাকা, ইন্নাত কাকা, তোমার এত ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। কোনো কি লড়াই হচ্ছে বাঘের সিংহের লড়াই। ইন্নাত কাকা, ইন্নাত কাকা, তোমার এত ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই।
আরে বাবা, বাঘের সিংহের লড়াই, আরে বাবা, বাঘের সিংহের লড়াই। পয়সা উসুল দর্শক, খেচড়ি খান বেশি করে, লড়াই দেখুন রোদে বসে। দর্শক, গারের লড়াই, গরমে খেচড়ি খাবেন বেশি করে, রোদে বসে লড়াই দেখেন জোর সরে। বাঘের সিংহের লড়াই, আরে লড়াই। এর ভিতরে আমি আর একটা ঘোষণা না দিয়ে পারছি না। আমাদের পরবর্তী আকর্ষণ জুয়েল চিতা শিমুলিয়া এবং রমজান যাদবপুর, রমজান যাদবপুর, জুয়েল শিমুলিয়া, রমজান যাদবপুর, জুয়েল শিমুলিয়া। আরে লড়াই। দর্শক, আপনাদের আরো আগে বলেছি, আপনারা সরে যান।